আপনারা দেখছেন খবর কলকাতা ধুমার পরিস্থিতি মালদায় ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হল চাকরি হারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে আহত পুলিশ কর্মী বুধবার সকাল এগারোটা নাগাদ ইংরেজ বাজার শহরে অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী মঞ্চ এদিন শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশের বাধার মুখে পড়ে বলে অভিযোগ আর তারপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা আমরা দু হাজার ষোলো যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিস অভিযান আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই কিছু নেই তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে যার জন্য আমরা আজ ন্যায় বিচয় পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি এরপর আমাদের আরও নানারকম কর্মসূচি রয়েছে আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওয়েমার মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায় এ আমাদের আজকে দাবি বলছি মালদায় কতজন আছে

মানে এক্সাম গার্ডও দিয়েছে হ্যাঁ দিয়েছে যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসাবে দিয়েছে আমরা তো স্কুলে এত বছর চাকরি করছি কাজ করছি আমাদের তো কিছু রকম ওরকম দায়িত্ব রয়েছে সেই সেই জায়গা থেকে আমরা গেছি কিন্তু আমরা যাবো না স্কুল স্কুল মুখে আমরা এখন পর্যন্ত হব না আমাদের যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা তো আমরা এখন আমাদের আপনার নাম আমার নাম মানসী ঘোষ আমি দ্রৌপদীপুর হাই স্কুলের শিক্ষিকা আমরা হচ্ছে সেলএস্ট্রির দু হাজার ষোলো ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে বিভিন্ন খেলাটা শুরু হয়েছে সেটা বিরোধী পক্ষ হোক সরকার পক্ষ হোক বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে ঠিক আছে তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত মানে কেন আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই তাহলে এই বিচারিতা কেন মানে কি মানে কালো ব্যাস পরে বিক্ষোভ মানে প্রতিবাদ জানাবে নাকি কালো আরও কর্মসূচি রয়েছে সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন ওনাদের সাথে আমরা মানে কি বলবো যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়ে যাব কিন্তু আপাতত কাজ কাজ বন্ধ করব মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে এখানে 700 আছে শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে ওই মুখ্যমন্ত্রী তো নিজাজিন স্টুডেন্ট বলেছিল যে অনেক শিক্ষকদের বলেছিল যে আপনারা জয়েন করুন মানে ক্লাস কিসে করতে দেখুন উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি কিন্তু যখন এইটা জানলাম যে ভলান্টিয়ারি অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে